বিয়ের পরে আমরা মেয়েরা খুব বেশি মিস করি একটা জিনিস, সেটা হলো খাবার বেড়ে কেউ বলে না যে খাবার খেতে এসো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দৈনন্দিন কাজ নিয়ে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে চলে আসলাম টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার জন্য স্বপ্নে, এটা আমাদের বাসার সামনে। এখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র নিলাম। এই যে চলে আসলাম আমি এখন বাসায়। বাসায় এসে এখন সব কিছু গুছিয়ে রাখবো। এদিকে আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, কিছু ইলিশ মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এখানে তেলাপিয়া মাছ, রুই মাছ। আমি এখন এগুলো গুছিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর কিছু মাছ এখন রান্না করব। এখানে আমি একটা ইলিশ মাছ রান্না করব, ওটা আমি কেটে নিলাম, কেটে নিচ্ছি। ইলিশ মাছ আমার আবার অনেক বেশি পছন্দ, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। বাচ্চারা রান্নার থেকে ওরা বেশি ভাজা ইলিশ মাছটাই বেশি পছন্দ করে। আর রান্না করবো এখানে আমি গরুর মাংস। এই গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করি, আমার কাছে ভালো লাগে। আপনারা কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। আমি এখানে সব রকমের মশলা দিয়ে হাতে হাতে মেখে মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি সব রকমের মশলা দিলাম আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি আমার কাছে এভাবে রান্না করলে ভালো লাগে। আর গরুর মাংসটা আমি রান্না করবো আলু দিয়ে। বাচ্চারা আলু অনেক বেশি পছন্দ করে, আমি অনেক বেশি পছন্দ করি। মাংস মানেই হচ্ছে আলু, আলু দিতেই হবে, না হলে মনে হয় যে মাংস রান্নাটা কমপ্লিট হয় না। এই যে আমি ভালো করে মেখে বসিয়ে দিলাম, মাংসটা বসিয়ে দিলাম। এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিব। রান্নাবান্না তো আমরা সবাই জানি, ভিডিও যেহেতু দিচ্ছি তাই রান্নাবান্না এতে দিতে হবে।
লং
যতটা শর্টকাট করা সম্ভব শর্টকাট করে দিচ্ছি। বড় ভিডিও করলে আসলে সবাই দেখতে চায় না, তো এই জন্য ছোটোখাটো করে করতেছি। আর এদিকে আমি ইলিশ মাছটা বসিয়ে দিলাম। আমার কাছে সবচাইতে ভিডিও করার মধ্যে, ভিডিও আমি করতে পারি ভালোই, কিন্তু সবচাইতে কঠিন মনে হয় ভয়েস দেওয়া। আসলে কোন কথার পরে কোন কথা বলবো, কি বলবো আমি এখনো বুঝতে পারি না। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। ভিডিওর প্রথমে যে কথা নিয়ে বলছিলাম যে বিয়ের পরে আমরা সবচাইতে মেয়েরা যে জিনিসটা মিস করি সেটা হলো কেউ খাবার বেড়ে বলে না যে খাবার খেতে এসো। আমরা রান্নাবান্না শেষ করে শেষ হওয়ার পর পরে সবাই বলে যে খাবার দাও, ভাত বেড়ে দাও, এই জিনিসটাই।
তো এই তো আমার রান্না বান্না শেষ, এখন নামিয়ে নেব আর গরম গরম আমরা খেতে বসে যাব। আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।